দেখুন কিভাবে NASA পৃথিবী থেকে চাঁদে যায়। তো তারা স্পেস এখান থেকে রানিং করে। তো রকেটটা ফুল গতিতে যাচ্ছে এবং দেখেন প্রযুক্তি আজ কোথায় গিয়েছে। পুরো রকেটটাকে ভাগ করে ফেলা হয়, এই অংশটুকু ভাগ করে ফেলা হয়েছে এবং পিছনের অংশটুকু ভাগ করা হয়েছে। এই অংশটুকু শুধু চাঁদে যাবে। হ্যাঁ, এই অংশটুকুই চাঁদে যাবে। তো দেখেন কিভাবে মানে এখন এটা থেকে প্যারাশুট অন করা হবে একটা, যাতে চাপ সৃষ্টি না হয় বা কোনো প্রেশার না পড়ে সেজন্য। দেখুন কত সুন্দরভাবে প্রযুক্তিটাকে তৈরি করেছে দেখেন। হ্যাঁ, মানে এটা ফর্মের মধ্যে, মানে ফর্মের ভেতরে একটা স্পেস আছে আর কি, যেটা চাঁদে তারা কাজ করে। দেখেন কত সুন্দর দৃশ্য, ভাবা যায় প্রযুক্তি আজ কই দাঁড়িয়েছে।